আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা লাওস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। বর্তমান সময়ে একটা জিনিস আমরা খুব বেশি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে লাওসের কিন্তু প্রচার প্রচারণা চলছে কিন্তু মূলত অফলাইন অনলাইন বিভিন্ন জায়গাতে। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা অনেকে আছি যারা লাওসে এখন ঢুকতে চাচ্ছি। তো এই লাওসে যদি আমরা দুই হাজার পঁচিশ সালে এই সময়ে এখন যেতে চাই, এক্ষেত্রে আমাদের কেমন টাকা খরচ লাগতে পারে, খরচ সম্পর্কে অনেকেই জানতে চাই। বর্তমানে এখন ভিসা হচ্ছে কিনা লাওসের, বর্তমানে এখন ফাইল দেওয়া যাবে কিনা লাওসের জন্য, এটাও কিন্তু অনেকে কমেন্ট করে আমাদের কাছে জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই যারা লাওস সম্পর্কে জানতে ইচ্ছুক। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং লাওস সম্পর্কে আপনারা কী ধরনের তথ্য জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা স্টেপ বাই স্টেপ, যেহেতু আমরা লাওস সম্পর্কে ভিডিও মানে দিয়ে থাকি বেশি আর কি, ঠিক আছে। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, লাওস দেশটা কিন্তু খুব বেশি যে উন্নত দেশ বা দেখা যাচ্ছে যে খুব বেশি যে বড় দেশ তাও কিন্তু না, আবার দেশটা কিন্তু ইউরোপের দেশও না। এই দেশটাতে বর্তমান সময় কিন্তু বাংলাদেশ থেকে এখন বিভিন্ন এজেন্সি কর্মী পাঠাচ্ছে। তবে কথা হচ্ছে আমরা তো বিভিন্ন দেশে যেয়ে থাকি, আমাদের অবশ্যই একটি দেশে যেতে হলে তার খরচ সম্পর্কে আগে আমাদের তথ্যটা জানাটা উচিত। কারণ আমি একটি দেশে কাজের জন্য যাব, সেখানে আমার কত টাকা খরচ লাগতে পারে সেই বিষয়ে তো অবশ্যই আমাদেরকে জানতে হবে, তাই না? তো আজকের ভিডিওটি মূলত আসলে সেই উদ্দেশ্যেই বানানো। তো লাওসে বর্তমান সময়ে এখন বিভিন্ন এজেন্সি কিন্তু কাজ করছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এখন কম বেশি ভাই সবার রেট তো এক হবে না, এক একটা এজেন্সির রেট এক এক রকম হবে। তো বর্তমান সময়ে সাধারণভাবে নর্মালি যে খরচটা এখন লাওসের ক্ষেত্রে লাগছে সেটা হচ্ছে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার ভেতরে কিন্তু বিভিন্ন এজেন্সি নিচ্ছে। এখন কথা হলো ভাই, অনেক এজেন্সি আছে চারের উপরেও আপনার কাছ থেকে নিতে পারে। এটা মূলত এক একটা এজেন্সির তাদের ব্যক্তিগত ইচ্ছা, ঠিক আছে। স্থান কাল পাত্রভেদে মূলত আপনার মাধ্যমের উপরে নির্ভর করছে আপনার এই লাওস যাওয়ার খরচটা কত নেবে। তবে অবশ্যই আপনারা সাবধান থাকবেন যেন কখনো ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনারা লাওসে যাবেন না, পরবর্তীতে আপনি কিন্তু ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন না, আপনি কিন্তু সমস্যাতে পড়বেন, ঠিক আছে। তো বর্তমান সময় এখন পর্যন্ত কিন্তু লাওসের ভিসা হচ্ছে। অনেকেই লাওসের ভিসা সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ভাই আদৌ কি এখন লাওসের ভিসা হচ্ছে কিনা। আপনি কনফার্ম থাকতে পারেন ভাই, বর্তমানে কিন্তু লাওসের ভিসা হচ্ছে। অনেকেই লাওসের মানে ভিসা করতে পারছে, ফ্লাই করছে। তো লাওসে যদি আপনি এখন ঢুকতে চান, আপনাদের অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনাকে ওয়ার্ক ভিসা নিয়ে তারপরে কিন্তু যেতে হবে। কোনো এজেন্সি আপনাকে যদি ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠানোর কথা বলে আপনাকে পাঠায়, এক্ষেত্রে আপনি সেখানে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন না ট্যুরিস্ট ভিসা দিয়ে, কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ করাটা সম্পূর্ণটাই কিন্তু সেখানে অবৈধ। যদি আপনাকে বলে ওয়ার্ক পারমিটে কনভার্ট করিয়ে দেবে, এটাও কিন্তু মিথ্যা কথা। অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এই লাওসে কিন্তু এখন বিভিন্ন এজেন্সি কর্মী পাঠাচ্ছে, ঠিক আছে। বিস্তারিত বিষয় সম্পর্কে আগে জেনে বুঝে নেবেন, তারপরে কিন্তু আপনারা ফাইল দিবেন এই লাওসের জন্য। লাওস ভালো কান্ট্রি, এখানে গেলে আপনি মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, কোনো সন্দেহ নেই। কিন্তু অবশ্যই আপনাদের এই বিষয়গুলো মানতে হবে যে লাওসে আপনি যদি যান সেক্ষেত্রে আপনি কোন ভিসাতে যাচ্ছেন, আপনাকে কি ওয়ার্ক পারমিট ভিসাতে আপনাকে পাঠাচ্ছে নাকি ট্যুরিস্ট ভিসাতে আপনাকে পাঠাচ্ছে, এটা আগে থেকে আপনারা শিওর হয়ে নেবেন, না হলে কিন্তু সমস্যাতে পড়তে পারেন।
তো লাওস কিন্তু ভালো কান্ট্রি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি এখন লাওস নিয়ে কাজ করছে। লাওসে ঢুকতে গেলে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু সব কিছু কমপ্লিট করা সম্ভব। বর্তমান সময়ে আমরা যতটুকু দেখতে পাচ্ছি লাওস ভালো একটি দেশ, আপনারা ট্রাই করতে পারেন আর কি, ঠিক আছে, যদি আপনার কাজের দক্ষতা থেকে থাকে। আর বিশেষ করে এখন যাদের কাজের স্কিল আছে, কাজের দক্ষতা আছে, তাদের কিন্তু নিতে ইচ্ছুক বেশি আপনার হচ্ছে লাওসের বিভিন্ন কোম্পানি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে কাইন্ডলি কষ্ট করে একটু কমেন্ট করবেন। আমরা লাওস সম্পর্কে আরও বিস্তারিত অনেক ধরনের তথ্যগুলো আপনাদের সামনে কিন্তু নিয়ে আসার চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।